হ্যালো বন্ধুরা, বাংলা স্টাডি ক্লাস চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে রয়েছে আমাদের RRB NTPC GK and GA class. আমি একটা ওখান থেকে বই নিয়েছিলাম এক্সাম হেল্প বাংলা থেকে, ওখান থেকে কিছু পিডিএফ নিয়ে আমি একটা চ্যানেলে ভিডিও করছি, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা, ভালো করে কেয়ারফুলি দেখবেন। RRB NTPC GK and GS last minute suggestion. এটা এক্সাম হেল্প বাংলার পাবলিকেশন থেকে নিয়েছিলাম বইটা। সূচিপত্রটা দেখুন বইটার কেমন ইন্টারফেস, কি সুন্দর দেওয়া আছে। ইতিহাস, হিস্ট্রি রয়েছে, পেজ নম্বর এখানে দেওয়া আছে। হিস্ট্রি, জিওগ্রাফি, সংবিধান রয়েছে, অর্থনীতি রয়েছে, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, পরিবেশবিদ্যা, এছাড়া মন্ত্রিসভা, রাজ্যপাল, রেলওয়ে সম্পর্কিত তথ্য, স্পেস সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কলা ও সাহিত্য, আন্তর্জাতিক সংস্থা ও দপ্তর, পরিবহন ব্যবস্থা, বিভিন্ন স্মৃতিস্তম্ভ, আবিষ্কার ও আবিষ্কারক, বনভূমি, ফরেস্টে যেগুলো, এনভায়রনমেন্টে যেগুলো রয়েছে, জাতীয় উদ্যান, ঠিক আছে, গুরুত্বপূর্ণ নাম, ব্যক্তিত্ব, কী কী আবিষ্কার করেছেন, কম্পিউটারে রয়েছে, দেশ, মুদ্রা, মিক্সড এমসিকিউ কিছু রয়েছে। আপাতত হিস্ট্রিটা স্টার্ট করেছি আজকে। ওকে, হিস্ট্রি যেটা রয়েছে আপনার ফার্স্ট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা সম্রাট কে ছিলেন? ভারতের প্রথম মহিলা সম্রাট কী হবে? Option B, Razia Sultana. Razia Sultana হবে অ্যান্সার। ওকে, রাজিয়া সুলতানা। এক্সপ্লেনেশন কী আছে? রাজিয়া সুলতানা ছিলেন দিল্লির মামলুক সুলতান শামস উদ্দিন ইলতুৎমিশের কন্যা এবং তিনি 1236 থেকে 1240 সাল পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন। ওকে, সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? Option A Ganga, option B Yamuna, option C Sindhu, option D Godavari. কোনটা হবে? Option C Sindhu. Okay, option C হবে এটা অ্যান্সার, সিন্ধু। এক্সপ্লেনেশন দেওয়া আছে দেখো নিচে, সিন্ধু সভ্যতা মূলত সিন্ধু নদ ও তার উপনদীগুলির তীরে গড়ে উঠেছিল, এই কারণে একে সিন্ধু সভ্যতা বলা হয়। ওকে, 3 নম্বর কি আছে? দিনী ইলাইকে প্রবর্তন করেছিলেন? দিনী ইলাই প্রবর্তন করেছিলেন বাবর, হুমায়ুন, আকবর না শাহজাহান? এটা অ্যান্সার হবে অপশন 3 সি, অপশন সি কী হবে? আকবর। এক্সপ্লেনেশন, 1528, 1582 সালে তিনি এই ধর্মীয় আন্দোলনটি প্রতিষ্ঠা করেন। ওকে, শাহজাহানের, সরি, আকবর। এবার হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে প্রকাশিত, কবে হয়েছিল? না, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালে 13 এপ্রিল, 20 সালে, 21 সালে না 22 সালে? এটা অপশন 1919 সালে, অপশন এ, 1919 সালে 13 এপ্রিল। ওকে, এটা হবে অ্যান্সার, 1919 সালে 13 এপ্রিল। এক্সপ্লেনেশন দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের 13 এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে ঘটেছিল।
Option 5, question number 5 কী দেওয়া আছে? ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই বিখ্যাত উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে অপশন সি, বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক। ওকে, এক্সপ্লেনেশন দেখো কী দেওয়া আছে। এই বিখ্যাত উক্তিটি বালগঙ্গাধর তিলকের, যিনি ভারতীয় জালিয়ানওয়ালাবাগের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। এবার হচ্ছে অপশন 6 নম্বর কোশ্চেন, লৌহ মানব কাকে বলা হয়? ভারতের লৌহ মানব বলা হয় সবাই জানে সর্দার বল্লভভাই প্যাটেল। কী হবে? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের লৌহ মানব। ওকে।